হ্যালো এভরিওয়ান, দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আজকে আমি আপনাদের মাঝে কিছু ইসলামিক বাণী তুলে ধরব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে ব্যক্তি, সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায় কিন্তু তার খারাপ কাজগুলো পৃথিবীতেই রয়ে যায়। তোমার রবকে ভয় করো, কেননা যে তার রবকে ভয় করে সে কখনো একাকিত্ব অনুভব করে না। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে সক্ষম সে কখনো সফলতা অর্জন থেকে বঞ্চিত হবে না। সুবহানাল্লাহ। তবে হয়তোবা সফলতা পাওয়ার জন্য বেশি সময় লাগতে পারে। ছোট ছোট গুনাহকে হালকা করে নিও না, কেননা সামান্য একটু আগুন থেকে বড় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। সত্য লোকের নিকট অপ্রিয় হলেও প্রচার করতে হবে। সত্য লোকের কাছে অপ্রিয় হলেও সেটা প্রকাশ করতে হবে। সত্যবাদীরা কুকর্মের পথ দেখায় আর সুকর্ম বেহেশতের পথ দেখায়। এটাই সত্য। আল হাদিস। ধনী হওয়া ধনের উপর নির্ভর করে না, নির্ভর করে মনের তৃপ্তির উপর। সালাত জান্নাতের চাবি। রোজা মানুষকে আখেরাতমুখী করে। রোজার পুরস্কার কে দেয় জানেন? আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। সুবহানাল্লাহ। রমজান মাস হলো গুনাহ মোচনের উত্তম মাধ্যম। রমজানের শেষ রাতে সফল উম্মতকে মাফ করা হয়। এই রোজার মাসের শেষে সকল উম্মতকে মাফ করে দেওয়া হয়। ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেশতারা দোয়া করবেন। সুবহানাল্লাহ। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। কি বুঝলেন বন্ধুরা? এমন একটি ধৈর্য এমন একটি গাছ যার সারা গাছে কাঁটা থাকে, কিন্তু পরে এমন সুমধুর। তার মানে আমরা এটাই বুঝতে পারলাম যে আমরা যদি ধৈর্য ধারণ করে ভালো কিছু করি, তার ফল অবশ্যই সুস্বাদু এবং মজাদার হয়। আমরা সব সময় সত্যের পথে থাকব। সত্যর কোনো শেষ নেই। আর মিথ্যা, একটা মিথ্যা বলতে গেলে হাজারটা মিথ্যার আশ্রয় নিতে হয়, শুধু ভুল আর ভুল। আসমানের 7টি নামের কথা আজকে আমি আপনাদেরকে জানাবো। 1 নম্বর আসমানের নাম রোকেয়া, 2 নম্বর আসমানের নাম ফাইদুম, 3 নম্বর আসমানের নাম মালাকুত, 4 নম্বর আসমানের নাম জাহিরা, 5 নম্বর আসমানের নাম মুজাইয়া, 6 নম্বর আসমানের নাম খালিশা, 7 নম্বর আসমানের নাম লাবিয়া।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি দিতেই থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।